আসসালামু আলাইকুম, আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ 1 আগস্ট 2025। ইনশাল্লাহ আজকে থেকে প্রতিদিনই একটা করে ভিডিও দিব, এই আশা নিয়ে আজকে ভিডিও শুরু করলাম। ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রয়োজনীয় যেগুলো টুলস আইটেমগুলো একটা একটা করে প্রত্যেকটা ভিডিওই দিব আজকে থেকে, ইনশাল্লাহ প্রতিদিনই পাবেন। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর কথা না বাড়ে আমি আপনাদের বিস্তারিত দেখাই, একটু কাছে নিয়ে আসো একেবারে। এই একটা প্লাস রয়্যাল কোম্পানি বাজারে মানে কমের মধ্যে মোটামুটি ভালো। এই প্লাসটা আমাদের কাছে, অর্থাৎ আমার কাছ থেকে ক্রয় করলে এটা পাবেন 155 টাকা এটা। তারপরে একটা জাতীয় প্লাস আছে ফুজি, এটি একসময় বাজারে একবারে গরম করে আসছে, এখন হয়তো বা অনেকে ব্যবহার করে না ভালো ভালো আসার কারণে। এটা আমার কাছ থেকে নিলে এই মুহূর্তে পাবেন 135 টাকা করে। তারপরে HW, এটা সবার পরিচিত, তাদের মেশিন আছে এবং প্লাস আছে, অনেক ভালো এটা। এই প্লাসটা দিয়েও আপনার মোটামুটি তার কাটা কাটতে পারবেন। এটার দাম পড়বে হলো 222 টাকা, আমার কাছ থেকে নিলে 222 টাকা পড়বে। তারপরে আছে হলো বীরের এই প্লাসটা, বীরের যে প্লাসগুলো আছে তার ভিতরে এই প্লাসটা ভালো মোটামুটি। বীরের যেহেতুগুলো প্লাসই আছে, যারা ব্যবহার করছে তারা বলছে এই প্লাসটা খুবই ভালো। এটা বাজারের তুলনা অনুযায়ী দামও কম আছে, এটা মাত্র 265 টাকা। এটা 265 টাকা। তারপর আছে রেনু কোম্পানির মাল, এটাও ভালো, বাজারের সঙ্গে তাল রেখেই তারা বাজারে ছাড়ছে। আরও অন্য অন্য আইটেমগুলো আছে তাদের, এটাও মোটামুটি ভালো, এটাও একই দামে আপনি নিতে পারবেন 265 টাকা। তারপরে আছে হলো ESBL। ESBL কম দাম, বেশি দাম, মিডিয়াম, ওদের 3-4টা কোয়ালিটি আছে। তার মধ্যে এই প্লাসটা একটু ভালো, যারা ইলেকট্রিশিয়ান কাজ করেন বা বাসা বাড়িতে কাজ করবেন তাদের জন্য আর কি এটা খুবই বেটার, ভালো হবে। এটাও একই রেট আর কি, 265 টাকা। তারপর আর একটা চায়না প্রোডাক্ট আছে, এটা পরিচিত ব্র্যান্ড না, আপনাদের দেখাও, এই যে মেড ইন চায়না লেখা আছে, এটাও ভালো আর কি। এই মেটালটা এসএস এর না, এগুলোর মতনই, কিন্তু এটা একটু মোটামুটি ভালো। এটা 320 টাকা এটা। তারপরে আছে টোলসন, যারা টোলসনের ভক্ত তাদের জন্য বলতেছি, একেবারে টোলসনের মাল মোটামুটি ভালোই বললে চলে। এটা আছে, একটা হলো দুইটা প্লাস আছে টোলসনের, একটা হলো ইন্ডাস্ট্রিয়াল আর একটা নন ইন্ডাস্ট্রিয়াল। যারা এমনি মিডিয়াম বাসা বাড়িতে কাজ করতে চান তাদের জন্য এটাই যথেষ্ট। এটা পড়বে 320 টাকা আর কি। তারপরে ইন্ডাস্ট্রিয়াল যারা ব্যবহার করতে চান, এই যে টোলসনের ইন্ডাস্ট্রিয়াল, এটা খুবই হেভি কাজ করার জন্য আর কি। যারা ইলেকট্রিশিয়ান কাজ করেন অনেক রিস্ক থাকে, মানে অল্পতেই আপনি তার কাটতে পারবেন এটা।
আপনার তাদের জন্য এটা খুবই, এটার দামটা বললাম না, আপনার অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দিব এটা। আরও অন্য অন্য অনেক প্লাস আছে অনেক কোম্পানির, আপনাদের যে ধরনের লাগে। সর্বনিম্ন আমার কাছে আছে 90 টাকা থেকে প্লাস শুরু, 90 টাকা থেকে আরও ভালো মানের 500, 600, 700 টাকা পর্যন্ত আছে। তুমি যদি একটু প্লাসগুলো সব দেখাও, এখানে দেখাও ডিসপ্লেতে, একটু কাছে নিয়ে আসো, কাছে নিয়ে এসে এখানে দেখাও, সবগুলো প্লাস আছে এখানে, অন্য অন্য আইটেমগুলো আছে। যারা সবগুলো নিতে চান অবশ্যই এখানে ভিডিও দেখে আপনারা এখানে কমেন্ট করতে পারেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আপনারা। তবে একটা সত্য, যারা এগুলো মাল নিতে চান তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।